জামাতশিবিরকে দমন করতে সর্বশক্তি নিয়োগ করছিলেন স্বৈরাচার শেখহাসিনা সরকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন আসি বিস্তারিত সংবাদে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে শেখহাসিনা সরকারের শাসনামলে ব্যাপক দমন পীড়নের অভিযোগ উঠেছে। দলটির দাবি, ২০০৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত আওয়ামী লীগের শাসন আমলে জামাতশিবিরের ৩৫৮ জন নেতাকর্মী নিহত হন, যাদের মধ্যে ৮৬ জন ক্রসফায়ারে প্রাণ হারান। এছাড়াও ১৪,৮২৬টি মামলায় ১,১০,৯০১ জন নেতাকর্মী গ্রেপ্তার হন, যাদের মধ্যে নারী ও ছাত্র সংগঠনের সদস্যরা রয়েছেন। পুলিশের রিমান্ডে নির্যাতিত হন ৯৬,০৯৩ জন এবং গুম ও অপহরণের শিকার হন ২৫ জন, যাদের মধ্যে এখনও অন্তত ৭ জন নিখোঁজ। জামাতশিবিরের শীর্ষ নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে বিচার প্রক্রিয়ায় চালিয়ে ফাঁসি কার্যকর করা হয়, যা দেশ বিদেশে বিতর্কের জন্ম দেয়। বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলার অভিযোগ উঠেছে। মহিলা জামাত ও ইসলামী ছাত্রী সংস্থার সদস্যরাও এই দমন পীড়নের শিকার হন। বোরকা পরা, ইসলামী বই পড়া, মসজিদে নামাজ আদায় করা ইত্যাদির কারণে তাদের গ্রেপ্তার ও নির্যাতনের অভিযোগ রয়েছে। ২০১৬ সালে ছাত্রী সংস্থার কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, পতিত আওয়ামী লীগ সরকারের ১৫.৫ বছরে কঠিন আঘাত করা হয় জামাতের উপর। তারা মনে করছিল জামাত এদেশের মাটির সঙ্গে মিশে যাবে, কিন্তু জামাত তার কার্যক্রম একদিনের জন্য বন্ধ করেননি। বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক অধ্যাপক দিলারা চৌধুরী বলেন, এটা শেখ হাসিনার একটা কৌশল ছিল। পশ্চিমা দেশগুলোর মন রক্ষায় মৌলবাদ ধ্বংসের কাজে সম্পৃক্ততা ছিল হাসিনা সরকারের। ২০২৪ সালের ৫ আগস্ট অভ্যুত্থানের ৪ দিন আগে জামাতশিবির নিষিদ্ধ ঘোষণা করা হয়। তবে হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার ২৬ দিনের মাথায় নিষিদ্ধের আদেশ বাতিল করেন।